গাজাবাসীর শেষ আশার আলো সুমুদ ফ্লোটিলার নৌবহর আটকে দিয়েছে ইসরায়েলি বর্বর বাহিনী, যা এই বিশ্বের সবচেয়ে বড় বেসামরিক নৌবহর। জানা গেছে যে এই নৌবহর থেকে সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ সহ কয়েকজন আন্তর্জাতিক কর্মীকে আটক করেছে আইডিএফ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গাজায় চলমান সাঁইত্রিশ দেশের ত্রাণবাহী ফ্লোটিলা সেই জাহাজগুলোতে ইসরায়েল ব্যাপকভাবে হামলা করেছে। এখন পর্যন্ত সাঁইত্রিশটি জাহাজ তাদের অধীনস্থ করে নিয়েছে এবং সেই নাবিক সহ সেই পথচারীদেরকেও তারা জিম্মি করে বিভিন্নভাবে আন্তর্জাতিক মহল পর্যন্ত টনক নড়িয়ে দিয়েছে। এর ভেতর থেকে কিছু জাহাজ গাজার কাছাকাছি পর্যন্ত চলে গিয়েছে এখন পর্যন্ত। এখন আমরা সর্বশেষ বিস্তারিত জানবো যে কয়টি জাহাজকে জব্দ করতে পেরেছে বা জাহাজের উপরে হামলা করেছে ইসরায়েল, আর কয়টি জাহাজ এখন পর্যন্ত গাজা উপত্যকা পর্যন্ত পৌঁছানোর কাছাকাছি চলে গেছে এবং সেটাও আটকানোর জন্য ইসরায়েল কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করছে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গাজার অসহায় মানুষের পাশে দাঁড়াতে সমুদ্রপথে এগিয়ে যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। আর এবার তাদের নিরাপত্তায় সরাসরি এগিয়ে এলো স্পেন ও ইতালি এবং মোতায়েন করেছে নৌবাহিনীর জাহাজ। সম্প্রতি গাজার মানুষের জন্য আন্তর্জাতিক ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা আরও জটিল হয়ে উঠছে। ত্রাণবাহী এই বহরটি বহন করছে ওষুধ, খাবার ও মানবিক সহায়তা। কিন্তু পথ এত সহজ নয়। ইসরায়েলি নৌ অবরোধ এবং সাম্প্রতিক ড্রোন হামলায় পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠেছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স জানায়, গাজার উদ্দেশ্যে যাত্রা করা এই বহরে প্রায় পঞ্চাশটি বেসামরিক নৌকা রয়েছে। যুদ্ধ, অবরোধ, এমনকি ড্রোন হামলার মাঝেও দমে যায়নি এই বহর। এই বহরে অংশগ্রহণকারীদের মধ্যে রয়েছে আইনজীবী, সংসদ সদস্য এবং মানবাধিকার কর্মী। সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গও বহরে রয়েছে। বুধবার গ্রিসের গাভদোস দ্বীপের ত্রিশ নটিক্যাল মাইল দূরে বহরটির ওপর ড্রোন হামলা চালানো হয়। এই হামলার পর স্পেন ও ইতালি ঘোষণা দিয়েছে বহরের নিরাপত্তায় তাদের নৌবাহিনীর জাহাজ মোতায়েন করার। ইতালির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার একটি ফ্রিগেট পাঠানো হয়েছে, যা অন্য একটি জাহাজ দিয়ে প্রতিস্থাপন করা হবে। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেলজিয়াম, ফ্রান্স এবং অন্যান্য ইউরোপীয় দেশ অনুরোধ করেছে যাতে বহরে থাকা তাদের নাগরিকদের প্রয়োজনে সুরক্ষা দেয়া হয়। ইতালি একটি সমঝোতার প্রস্তাবও দিয়েছে। এর মাধ্যমে ত্রাণ সামগ্রী সাইপ্রাসে নামিয়ে ক্যাথলিক চার্চের ল্যাটিন প্যাট্রিয়ার্কেট অব জেরুজালেমের মাধ্যমে গাজায় পৌঁছে দেওয়া হবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানিয়েছেন, ইসরায়েলের এই প্রস্তাবে সম্মতি দিয়েছে। তবে বৃহস্পতিবার গ্লোবাল ফ্লোটিলার পক্ষ থেকে এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করা হয়েছে।
বিশ্লেষকরা বলছেন, ইউরোপীয় দেশগুলোর এই পদক্ষেপ ইসরায়েলের সঙ্গে উত্তেজনা আরও বাড়াতে পারে, কারণ তেল আবিব ইতোমধ্যেই ফ্লোটিলার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে। বহরের নিরাপত্তা নিশ্চিত করার এই পদক্ষেপ মানবিক উদ্যোগকে সমর্থন করছে, তবে রাজনৈতিক ও কূটনৈতিক সংঘাতও আরও জটিল করে তুলতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই মুহূর্তে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা শুধু একটি ত্রাণ বহর নয়, এটি হয়ে উঠেছে প্রতীক প্রতিরোধের এবং মানবতার। সমুদ্রপথে সাহসিকতার এই যাত্রা বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, অবরোধের দেয়াল যতই উঁচু হোক না কেন, সহানুভূতির স্রোত থামানো যায় না। তবে সামনে এখনও অনেক অজানা বিপদ রয়েছে। ইউরোপীয় দেশগুলোর সরাসরি অংশগ্রহণ ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়াতে পারে, আবার এটাই হয়ে যেতে পারে আন্তর্জাতিক জনমতের মোড় ঘুরিয়ে দেওয়ার।
সুমুদ ফ্লোটিলা মানে একটা জাহাজের বিশাল বহর, একটা না অনেকগুলো জাহাজের একটা বহর যেটা যাচ্ছিল গাজার উদ্দেশ্যে। তো সেই মানে কি বলা হয় যে জাহাজগুলো যখন যাচ্ছে ত্রাণ নিয়ে, এখানে আমাদের বাংলাদেশেরও একজন শিল্প বা আলোকচিত্রী আছেন, আলোকচিত্রী না চিত্রকর আমি জানি না। গতকালকে থেকে সারা পৃথিবীর নজর ছিল যে এই জাহাজের যেই বহরটা সেটা হয়তো দিন শেষে গিয়ে গাজাতে পৌঁছবে। তবে গেল পরশুদিন যখন স্পেন এবং ইতালি যেই নৌবহরটা পাঠিয়েছিল এটাকে রক্ষা করার জন্য, সেই নৌবহর থেকে যখন আপনার ইতালি তাদের যুদ্ধ জাহাজটাকে সরিয়ে নিয়েছে, তখনই আসলে আমার কাছে সন্দেহ লেগেছে যে ভেতরের গল্পটা কি, কেন হঠাৎ করে ইতালি আপনার নিজেদের যুদ্ধ জাহাজটাকে সরিয়ে নিল। এবার আসেন মূল কাহিনী। গতকালকে রাতে আমি যখন নিউজটি করছি, মাত্র কিছুক্ষণ আগে ইসরায়েলের যেই নৌবাহিনী, তারা এই টোটাল গাজা উপত্যকার দিকে যাওয়া ওয়ার্ল্ড সমুদ ফ্লোটিলার যে জাহাজগুলো আছে ত্রাণ বহনকারী, সেই জাহাজগুলোকে আটকে দিয়েছে। আর টোটাল এই বহরটা এই মুহূর্তে ইসরায়েলের সেনাদের নিয়ন্ত্রণে। রাতে আলমা নামের একটি জাহাজে প্রথমে ইসরায়েলি সেনারা ওঠে, আর পরবর্তী সময় আপনার বাকি জাহাজগুলোকে কন্ট্রোল করে, কারণ এই জাহাজটি গাজাগামী এই নৌবহরের অন্যতম নেতৃত্ব দানকারী জাহাজ ছিল। এছাড়া আদারা নামে আরেকটি জাহাজে ইসরায়েলি সেনারা ওঠার পর সেখানে থাকা অধিকার কর্মীদের তাদের যে সেলফোনগুলো আছে সেগুলো পানিতে ফেলে দিয়েছে। তবে তারা ইচ্ছে করে মোবাইল ফোন ফেলে দিয়েছেন নাকি তাদের বাধ্য করা হয়েছে নিশ্চিত না। অর্থাৎ এই চারটি দেশে
সরি মানে এই জাহাজে চল্লিশটি দেশের জাহাজ আছে, পাঁচশত অধিকার কর্মী আছে, পঁয়তাল্লিশটি ছোট বড় জাহাজে করে যে ত্রাণ নিয়ে যাচ্ছেন। আর এই ত্রাণ নেওয়াটা শুধু যে ত্রাণ নেওয়া তা না, ইসরায়েলের দৃষ্টিতে এটা হচ্ছে ইসরায়েলের যে নৌ অবরোধ আছে, মানে সমুদ্র পথে চাইলে এ এলাকায় কেউই প্রবেশ করতে পারে না, সেই নৌ অবরোধ ভাঙার মিশন ছিল তাদের। তবে ইসরায়েল সতর্কতা দিয়েছে ত্রাণবাহী এসব জাহাজ যেন গাজা উপকূলের দিকে না আসে। তা সত্ত্বেও অধিকার কর্মীরা এগিয়ে যাচ্ছিলেন। তারা মনে করেছিলেন তাদের যে দেশগুলো সেখান থেকে তাদেরকে সাপোর্ট করা হবে, ব্যাকআপ দেওয়া হবে। বিশ্বের যারা বাবা আছেন, মা আছেন, চাচা চাচি আছেন, মোরল রাষ্ট্রগুলো, তারা হয়তো এই মানবাধিকার দেখাবে। কিন্তু একটা জিনিস তারা ভুলে গেছে যে তারা যেই লড়াইটা লড়ছে এটা আসলে নিজেরাই নিজেদের দেশের সরকারদের বিরুদ্ধে লড়া উচিত ছিল। সমুদ্রে নাইমা এখন এই যে পরিস্থিতি হয়েছে, ইসরায়েল কোনোভাবেই এই নৌ অবরোধ ভাঙতে দিবে না। আর এই জাহাজগুলোকে এর আগেও কিন্তু দেয় নাই। সুইডিশ যে মানবাধিকার কর্মী গ্রেইন সরি মানে তার থ্যান বুটা মনে হয় নামটা তার নাকি, তার জাহাজটাও কিন্তু শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারে নাই, তাকেও তার সহকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। সো গতকালকে থেকে গাজার সাধারণ মানুষ অনেক আশা মানে আশান্বিত ছিল। আহ এটার ট্রেইলারও প্রকাশ করা হচ্ছিল, আমরা দেখছিলাম সমুদ্রের ম্যাপ যে কাছাকাছি চলে আসছে, খুশির একটা ঝিলিক ছিল। আর ফেসবুকে ভুয়া ভিডিও দেখে অনেকে একদম শেয়ার টেয়ার দিয়ে ভরাই ফেলছেন বেশিগুলি। আর জাহাজ এখনো পৌঁছায় নাই, আর আমি যখন নিউজটি করছি আর পৌঁছানোর কোনো সম্ভাবনাও নাই। সেখানে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, আহ তাদেরকে ছেড়ে দিবে কারণ তারা উন্নত দেশের মানুষ। দিন শেষে সবাই ব্যর্থ হলো। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসরায়েলকে এবার ক্ষমা করবে না কোনো দেশই, কেননা জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য দেওয়াকালীন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে প্রত্যাখ্যান করে বিশ্বের সকল রাষ্ট্রের অধিনায়করা। সেই জায়গা থেকে আবারও ইসরায়েল এই ফ্লোটিলা বা ত্রাণবাহী জাহাজের উপরে যে বিতর অতর্কিত হামলা করেছে, এটা নিয়ে এখন আন্তর্জাতিক বিশ্ব পুরোটাই নতুন অ্যাকশনে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। কি হতে পারে ভয়াবহ পরিস্থিতি, বিস্তারিত রিপোর্ট।
আসসালামু আলাইকুম, প্রবাস কথার আজকের এই লাইভে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম কে রহমান লিটন, রোম থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই এত রাতে হঠাৎ করে রোম প্রবাসীরা, রোমে যারা আছে রোমবাসী সবাই রাস্তা বেরিয়ে গেছে। এর কারণ একটাই, সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন ফ্লোটিলা অর্থাৎ ত্রাণ নিয়ে ত্রাণ নিয়ে তোমার পিছাও ত্রাণ নিয়ে ত্রাণ নিয়ে ইউরোপ থেকে এবং বিভিন্ন বিভিন্ন দেশ থেকে তারা নৌবহর নিয়ে গেছে এবং সেখানে কয়েকটি জাহাজকে তারা ইসরায়েলের সত্তর নটিক্যাল মাইল থেকে তারা আপনার কন্ট্রোল করে তাদেরকে আটকিয়েছে, এমনকি তাদেরকে কোনো সরঞ্জামাদি তাদের কাছে দেওয়া হয়নি এবং অনেক ঝামেলা করছে ইসরায়েল বাহিনী। যেটা এখানে এখানে কিন্তু তারা বারবার বলছে ফ্লোটিলা থেকে ফ্লোটিলা অর্থাৎ নৌবহর যারা যাচ্ছে তারা বারবার বলছে যে আমরা কোনো অন্য কিছু করতে যাচ্ছি না, আমরা জাস্ট ত্রাণ নিয়ে যাচ্ছি। ফিলিস্তিনিতে গাজাতে যারা না খেয়ে আছে তাদেরকে খাবার আমরা দিব, আমরা এর বেশি আর কিছু করতে যাচ্ছি না। কিন্তু ইসরায়েল সেটা না মানতে নারাজ এবং তাদের সন্ত্রাসী কার্যক্রম চলছে এবং সেটাকে তারা ঠেকানোর চেষ্টা করছে বিভিন্ন পর্যায়ে, যার কারণে আজকে এই যে দেখুন কি পরিমাণ লোকজন বেরিয়ে গেছে, তারা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবং আমরা সবাই চাই ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হোক এবং ইসরায়েলের আগ্রাসন থেকে ফিলিস্তিনি মুক্ত হোক। এটা শুধু আমরা না, এটা সারা বিশ্ববাসী চায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, এখানে সবাই একটা কথাই বলছে, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। এত রাতে কি পরিমাণ লোকজন আপনারা জাস্ট দেখেন যে কি পরিমাণ লোকজন এখানে আছে, দেখুন আপনারা। এখন বাজে রাত এখন বাজে রাত পাঁচ মিনিট কম বারোটা ইতালিতে স্থানীয় সময়। এই সময়ও দেখুন কি পরিমাণ এদেশের জনগণ রাস্তায় নেমে গেছে। ভালো আছেন? আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই সবাই চায় ফিলিস্তিন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পাক, সেজন্য সবাই রাস্তায় নেমে গেছে এবং ইসরায়েলের আগ্রাসন যেন এখানে শেষ হয়, তারা যেন আর এইভাবে ডমিনেট না করতে পারে, এইভাবে অত্যাচার না করতে পারে। সারা পৃথিবীর মানুষ আজ দেখছে যে তারা কতটা অমানবিক, যে এখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শুধুমাত্র নৌবহর নিয়ে খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছে, সেটাও তারা পৌঁছাতে দিবে না। আপনারা একটাবার চিন্তা করেন যে কতটা কতটা হীনমন্য, মানে এই ধরনের নিচু মনের ই হলে আর ক্রিটিক্যাল হলে এই কাজগুলো করতে পারে। আমরা সবাই চাই যে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হোক এবং সেটা সারা বিশ্বে, সারা বিশ্ববাসী তাদেরকে সাপোর্ট করুক। আসলে প্রতিটা দেশের জনগণ সেটাই চায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে মিছিল কিন্তু শেষ হচ্ছে না এবং এটা একদম স্টেশন টার্মিনালে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জনগণ, আপনারা দেখুন।
আপনারা দেখুন যে কি পরিমাণ লোকজনের সমাগম হয়েছে এবং কয়েকদিন আগেই এখানে এক লক্ষাধিক লোক সমাগত সমাদৃত হয়েছিল একসাথে ফ্রি ফ্রি প্যালেস্টাইনের ই নিয়ে, প্যালেস্টাইন ফিলিস্তিনির স্বাধীনতা স্বাধীন নিয়ে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।